আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি দুর্বার রাজশাহী যে টিম হোটেল, বন্দরনগরী চট্টগ্রামের একটি পাঁচ তারকা মানের হোটেলের অভ্যন্তরে। এবং অনিশ্চয়তা কিন্তু কাটেনি, নিশ্চয়তা আসেনি, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়নি অনেক কিছু। আমরা এখনও নিশ্চিতভাবে জানি না আসলে দুর্বার রাজশাহীর যে দলের পেমেন্ট, প্লেয়ারদের পেমেন্টটা কিভাবে করা হবে। বোর্ড ডিরেক্টর মঞ্জুর আলম এসেছিলেন, আমাদের সাথে কথা বলেছেন, সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিং করেছেন। তিনি যেটি বলার চেষ্টা করেছেন আসলে বিসিবি সভাপতি ফারুক আহমেদ এই হোটেলে আসার পরে বিসিবি যারা বোর্ড ডিরেক্টর রয়েছেন তাদের সাথে একটি জরুরি সভা হয়েছে, জরুরিভাবে কথা বলা হয়েছে। এই জরুরি সভার অনেকেই, অনেক ডিরেক্টর আসলে এখানে উপস্থিত হয়েছিলেন, অনেকে সশরীর উপস্থিত হতে পারেননি এবং আমরা দেখেছি আকরাম খানকে তিনি এখানে প্রবেশ করেছেন। এবং সকল কিছু মিলিয়ে যে কথাটি আসলে বলা হয়েছে, যে সমাধানে আসলে আজকে আমরা এই রাত্রের আগ পর্যন্ত আসতে পেরেছি, সেই সমাধানটি হচ্ছে এখনও কোনো কিছু নিশ্চয়তা পাওয়া যায়নি। বলা হচ্ছে আশা করছি যে আগামীকাল সব কিছু সমাধান হবে, তার মানে হচ্ছে এখনও পর্যন্ত কোনো কিছুর সমাধানই আসলে হয়নি। এবং এটি স্পষ্ট করে মঞ্জুর আলম বলেছেন যে এখনও সমঝোতায় আসা যায়নি। আগামীকাল দুর্বার রাজশাহী যে টিম ওনার কিংবা মালিক পক্ষের মানুষজন, টিম ম্যানেজমেন্টের অনেকে আসবেন এবং তারপরে কিন্তু একটি বৈঠক হওয়ার কথা রয়েছে, তারপরে একটি আলোচনা হওয়ার কথা রয়েছে এবং বলা হয়েছে যে আশার আলো হয়তো আসতে পারে, কেননা আগামীকাল দুর্বার রাজশাহী যারা প্লেয়ার রয়েছেন তারা আসলে প্র্যাকটিস সেশনে যোগদান করতে পারেন বলেই বলা হচ্ছে। তবে এই যে সামগ্রিকভাবে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে অনেকভাবেই কিন্তু এই ঘটনার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আগে তাদের তারা বলার চেষ্টা করেছে যে না, এটা প্লেয়াররা আসলে এই যে পেমেন্টের কোনো ইস্যু না, এটা ইস্যু হচ্ছে প্লেয়াররা অনেক ফ্যাটিগের মধ্যে রয়েছেন, প্লেয়াররা অনেক জার্নির মধ্যে আছেন, শিডিউলটা অনেক টাইট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তাদেরকে একটু রিল্যাক্সেশন দেওয়ার জন্য
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
তাদেরকে একটু একটু ছাড় দেওয়ার জন্য কিংবা একটু জাস্ট বিশ্রাম দেওয়ার জন্যই এই যে আজকে যে প্র্যাকটিস সেশন সেটি অফ করে দেওয়া হয়েছিল। কিন্তু না, ঘটনা এরকম কিন্তু ছিল না, আমরা জানতে পেরেছি। এবং পরবর্তীতে এই যে ঘটনাকে, এই ঘটনা বিশ্ব মিডিয়ায়, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের সম্পর্কে, বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে, বাংলাদেশ প্রিমিয়ার লীগ সম্পর্কে কিন্তু নেতিবাচক ধারণা পোষণ করছে এবং ভবিষ্যতে একটা অশনি সংকেত বা অশনি প্রশ্নে আসলে জন্ম দিচ্ছে যে ভবিষ্যতে যারা তারকা ক্রিকেটার রয়েছে, কোয়ালিটিফুল ক্রিকেটার, বিশ্ব ক্রিকেটার রয়েছেন, তারা আসলে বিপিএলটা খেলতে আসবেন তো? প্রফেশনাল ক্রিকেটার, তাদেরকে যদি আপনি আসলে পেমেন্টটা ঠিকঠাকভাবে না দেন তাহলে তারা কেন ক্রিকেটটা খেলতে আসলে এখানে আসবেন? এবং আরও একটা যদি কিন্তু হিসাব কিন্তু রয়েছে যে আগামীকাল যদি হচ্ছে সমাধান না হয় তাহলে ঠিক কি হবে, আগামীকালকের মধ্যে যদি পেমেন্টটা না দেওয়া হয় তাহলে কি হবে, এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা এখনও জানি না। এবং বিসিবির পক্ষ থেকে যিনি কথা বলতে এসেছিলেন মঞ্জুর আলম, তিনিও কিন্তু নিশ্চিতভাবে এই বিষয়ে কোনো ধরনের আলোকপাত করেননি এবং ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা এখনও আসলে বলতে পারছি না নিশ্চিতভাবে যে কি হতে যাচ্ছে। এখনও কোনো ধরনের সমাধানে আসতে পারিনি আমরা, এই হচ্ছে সবশেষ অবস্থা। এবং ম্যাচ বয়কটের যে বিষয়টা সেটা নিয়ে আসলে কথা বলা হয়েছিল, ওই ক্ষেত্রে আসলে আলোচনার সভায় কোনো ধরনের কথা হয়নি বলে জানানো হয়েছে।
এই ছিল দুর্বার রাজশাহী টিম হোটেল থেকে সবশেষ। এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম থেকে পারভেজ ইমাম, অনফিল্ড।